শীতকাল মানেই বাঙালির প্রতিটি বাড়িতে পিঠে পুলির উৎসব। আজকে আমার রেসিপি মুসুর ডালের ভাপা পুলি পিঠে। প্রথমে কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি, তাতে দিয়েছি আদা বাটা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন। তারপর মুসুর ডাল আমি এখানে 100 গ্রাম ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। তাতে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে কিছুক্ষণ ওটা সেদ্ধ করার জন্য রেখে দিয়েছি। হালকা সেদ্ধ হয়ে আসলেই কিন্তু আমি সেটা হালকা নাড়াচাড়া করতে করতে শুকনো করে নেব। শুকনো করার একটাই অর্থ, কারণ এটা আমরা পিঠের পুর হিসেবে ব্যবহার করব তাই। এরপর শেষে আরেকটু আদা বাটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিলেই হবে আমাদের ডালের পুর রেডি। এরপর গরম জলে হালকা নুন দিয়ে ফুটতে ফুটতে আমরা তাতে কিন্তু আতপ চালের গুঁড়িটা দিয়ে সাথে সাথেই মাখানো শুরু করব। সঙ্গে সঙ্গেই দিতে হবে, নাহলে কিন্তু আতপ চালের গুঁড়িটা মাখানো যাবে না আমাদের পিঠে তৈরি করার জন্য। তাই কড়াই হালকা হাতে নেড়ে নিতে হবে। এরপর কড়াই থেকে নামিয়ে নিয়ে আমি একটা প্লেটের ওপর ভালো করে ওটাকে মেখে নিয়েছি, ডোটা রেডি করে নিয়েছি পিঠের জন্য।
স্বাদে রসে মন ভুলায়, স্বাদে রসে মন ভুলায়, স্বাদে রসে মন ভুলায়, আত্মি আপন পর ভুলে।
বেশি শক্ত করা যাবে না, আবার বেশি নরমও করা যাবে না। এরপর হাতে হালকা জল নিয়ে একটি ছোট্ট ছোট্ট করে লেচি কেটে সেটাকে গোল আকার দিয়ে এরপর মাঝখানে বুড়ো আঙুলটা দিয়ে হালকা হালকা প্রেস করে করে আমরা সেটাকে একটা শেপ দেওয়ার চেষ্টা করব।
রসে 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 ডুবে, স্বাদে স্বাদে স্বাদ ভব
একটা গোল মতো শেপ চলে এসেছে। এরপর এতে আমরা কিছুটা ডালের পুর ভরে দেব। অল্প পরিমাণেই দেবেন, বেশি পরিমাণে দিলে কিন্তু ফেটে যেতে পারে। তারপর ভালো করে পিঠের দুই দিক মুড়ে নিতে হবে, দুটো মুখ।
পাশ যদি আসমান জমি,
আপনারাও কিন্তু বাড়িতে এই শীতে একবার হলেও এই নোনতা স্বাদের ভাপা পিঠেটা ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না।
তাতে কি গাছ পুঁতবি পাশ যদি আসমান জমি, তাতে কি গাছ পুঁতবি জানি।
আমি এখানে লম্বা শেপ দিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো শেপেরও পিঠে বানাতে পারেন।
পাশ যদি আসমান জমি, তাতে কি গাছ পুঁতবি জানি। সে তো তোর রসের চারা, সে তো তোর রসের চারা, সে তো তোর রসের চারা, আস্বাদনের ডাল তোরে।
আমাদের কিন্তু পিঠে রেডি। এরপর গরম জল হতে দিয়েছি আমি। এরপর থালায় হালকা সাদা তেল ব্রাশ করে নিতে হবে পিঠেটা দেওয়ার আগে।
রসে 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 ডুবে, স্বাদে স্বাদে স্বাদ ভব
এরপর পিঠেগুলো থালায় সুন্দর করে সাজিয়ে নিয়ে 5 থেকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলেই তৈরি আমাদের ডালের ভাপা পুলি পিঠে।
স্বাদে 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 ডুবে, রসে রস রস ভব।
তাহলে কেমন হলো আজকের রেসিপিটা আপনারা জানাতে কিন্তু একদম ভুলবেন না, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আবার যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, যাও এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে এসো, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। টাটা।